আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের একটা ওয়েবসাইটে একটা স্ক্রল বার ক্রিয়েট করবেন, একটা স্ক্রল বার অ্যাড করবেন সুন্দর আকর্ষণীয়, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগবে। তো আমি আপনাদের এমন একটা স্ক্রল বার দেখাবো কিভাবে আপনারা সেটা অ্যাড করবেন আপনাদের ওয়েবসাইটে এইরকম একটা আকর্ষণীয়। দেখুন, আমি যখন এটাকে নিচের দিকে নিয়ে আসছি, দেখুন এটা এরকম হয়ে যাচ্ছে। দেখুন, দেখে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, স্মুথলি হয়ে যাচ্ছে এটা। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে এত সুন্দর একটা স্ক্রল বার আপনারা আপনাদের ওয়েবসাইটে অ্যাড করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমেই এই দেখুন আমি ড্যাশবোর্ডে চলে এসেছি, আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। তো এখান থেকে আমরা আমাদের স্ক্রল বারটা অ্যাড করানোর জন্য আমরা এই প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে চলে যাব। আমরা এখানে ক্লিক করে দিয়েছি, এখন দেখবেন চলে আসবে। আমরা এই প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে গিয়ে আমরা প্লাগইনটার নাম লিখে সার্চ করব। তো দেখুন চলে এসেছে। এখানে এখন আমি প্লাগইনটার নাম লিখে সার্চ করব। প্লাগইনটার নাম হচ্ছে smooth scroll to top bar. এটা লিখে সার্চ করলে চলে আসবে। অবশ্য প্লাগইনটার নাম এই দেখুন smooth back to top bar, প্লাগইনটার নাম এটা। এই দেখুন চলে এসেছে। এই দেখুন এখানে অনেকগুলো প্লাগইনস রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো প্লাগইনস ইনস্টল করে নিতে পারবেন। তো আমি আজকে এইটাকে ইনস্টল করে নেব। এখানে ইনস্টল করে নিচ্ছি আমি, হয়ে গেছে। এখন এটাকে অ্যাক্টিভ করে দেব। আমি আপনাদের এই প্লাগইনটা দেখাবো, খুব সুন্দর একটা প্লাগইন। এটা দ্বারা আপনাদের ওয়েবসাইটে সুন্দর একটা স্ক্রল বার অ্যাড করবেন, দেখতে আকর্ষণীয় লাগবে। তো এটা দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি একটু নিচে আসছি, এই দেখুন আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা আমাদের এই প্লাগইনটার কাজ করব। আমরা এই স্ক্রল বারটা সুন্দরভাবে ডিজাইন করব। তার জন্য দেখুন সেটিংস থেকে এই দেখুন এখানে অপশন রয়েছে back to top button, top button এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে আমাদের এটার এডিট অপশনে নিয়ে আসবে। এই দেখুন আমরা আমাদের এই স্ক্রল বারটা এখানেই এডিট করব। এই দেখুন এখানে চলে এসেছে। এই দেখুন এটা আমরা এখান থেকে আমাদের মন মতো করে ডিজাইন করে নেব।
এই দেখুন এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। তো আমরা এটার আস্তে আস্তে এগুলো সমস্ত কিছু আমরা কাজ করব, আমরা দেখব কোনটার কাজ কিভাবে হয়। তো এই দেখুন এখানে আইকনস রয়েছে, আমরা কোন আইকনটা শো করাতে চাই সেটা এখানে দিয়ে দিতে পারবো আমাদের পছন্দ মতো। এবং এটা হচ্ছে বাটন পজিশন, আমরা বাটনটা লেফটে অথবা রাইটে রাখতে চাচ্ছি কিনা সেটাও দিয়ে দিতে পারবো। তো এটা আমি রাইটে রেখে দিচ্ছি। এবং এখানে দেখুন বাটন মার্জিন ভার্টিক্যালি ফিফটি, এটা ফিফটি পিক্সেল প্যাডিং রয়েছে। তো এখানে আপনারা বাড়িয়েও দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এবং এখানে দেখুন এনাবেল অ্যাডমিন প্যানেল, মানে এটা দিয়ে দিলেই আমাদের এখানেও শো করবে আমাদের স্ক্রল বারটা, এটা এখানে শো করবে। যখন আমরা এটা পাবলিশ করব তখন এটা এখানে শো করবে। তো আমি আপনাদের দেখাবো, এখানে সমস্ত কিছুই আমি আপনাদের করে দেখাবো। এই দেখুন এখানে অনেক অপশনস রয়েছে। তো এটাকে আমি সেভ চেঞ্জ করে দিচ্ছি। আমরা স্ক্রল বার না দেখে ডিজাইন করতে পারবো না। এই দেখুন এখানে শো হচ্ছে, এই দেখুন, এই দেখুন আমরা এটাকে ডিজাইন করব। দেখুন খুব সুন্দর একটা স্ক্রল বার। তো এখানে দেখুন আরও অনেকগুলো অপশনস রয়েছে, এগুলো আপনারা কোন আইকনটা নিতে চাচ্ছেন সেটা দিয়ে দিতে পারবেন, এখানে রয়েছে। এবং এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে। এটা হচ্ছে বাটন মার্জিন হরিজন্টালি, এটা এখানে কতটুকু মার্জিন পাবে সেটা এখানে শো করবে। এই দেখুন এখানে আমি এটা কমিয়ে দেব, তো এটা কমিয়ে যাবে, মার্জিনটা কমিয়ে যাবে। এখানে আমি থার্টি ফাইভ করে দিচ্ছি। এখানে দেখুন আরও অনেকগুলো অপশনস রয়েছে। এখানে বাটন অফসেট, এখানে দেখুন ফিফটি পিক্সেল, এখানে দেখুন নিচে এর বিস্তারিত দেওয়া রয়েছে কি এটা কি কাজে লাগে। তো এটা আমি নাইনটি করে দিচ্ছি। Distance from top in pixel before showing the button, মানে এটা ওর টপ থেকে কতটুকু নিচে আসলে শো করবে। এবং এটা স্ক্রল ডিউরেশন, এই দেখুন স্ক্রল ডিউরেশন পাঁচশো, এটা পাঁচশো মিলি সেকেন্ডস নিচে আসলেই এটা শো করবে। দেখুন এটা আমি ছয়শো করে দিচ্ছি। আপনারা এগুলো দেখে নেবেন কোনটা কিভাবে কাজ করে না করে, কোনটা দিলে আপনাদের কাছে ভালো লাগে সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে বাটন বর্ডার সাইজ, আমি ফোর পিক্সেল দিয়ে দিলাম। এবং এখানে দেখুন আইকন সাইজ রয়েছে, এটা আমি টোয়েন্টি সিক্স করে দিব। এবং এখানে প্রোগ্রেস সাইজ, এটাকে আমি ফোর করে দিলাম। এখানে দেখুন বাটন ব্যাকগ্রাউন্ড কালার, এখানে বাটন ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখানে কালার দেওয়ার অপশনস রয়েছে, আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো কালার দিয়ে দিতে পারবেন।
তো এখানে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, আমি কালারটাকে দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড কালার, এবং এখানে বাটন বর্ডার কালার, বর্ডার যে কালারটা শো করবে এখানে সেটা আমরা দিয়ে দিতে পারবো। এই দেখুন এখানে আমি একটা কালার দিয়ে দিচ্ছি, আমি এই কালারটাকে দিয়ে দিলাম। এবং আপনারা দেখে নেবেন কোন কালারটা দিলে আপনাদের কাছে ভালো লাগছে, সেই কালারটা আপনারা দিয়ে দিতে পারবেন। এবং এখানে দেখুন আপনারা মোবাইলে হাইড করতে চাচ্ছেন কিনা, ট্যাবে হাইড করতে চাচ্ছেন কিনা, এখান থেকে আপনারা এগুলো হাইড করতে চাইলে চেক দিয়ে দেবেন। এবং এখানে দেখুন কাস্টম সিএসএস লেখার অপশনস রয়েছে, আপনারা কাস্টম সিএসএসও অ্যাড করে দিতে পারবেন। তো এটাকে আমি সেভ চেঞ্জ করে দিয়েছি। নিয়ে দেখুন আমি এটার সেটিংসগুলো করে ফেললাম। এটা করতে বেশি সময় লাগবে না আপনাদের, খুব সহজে আপনারা এটা করে ফেলতে পারবেন। তো আমি এখানে করে দিয়েছি, এটা সেভ চেঞ্জ হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এই দেখুন শো করছে আমাদের এটা। আপনারা এটা আরও আকর্ষণীয় করতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন আমি এটা উপরে নিয়ে যাচ্ছি, এটা কমে যাচ্ছে এবং নিচে নিয়ে আসলে এটার বেড়ে যাচ্ছে আমাদের এটা অ্যানিমেশনটা। এখানে আমি প্রোগ্রেস সাইজ থ্রি করে দিচ্ছি, টু দিয়ে দিলাম, হয়ে গেছে। এবং আমি বাটন সাইজটাও থ্রি দিয়ে দিচ্ছি এবং এখানে আমি পাঁচশো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার অ্যানিমেশন। আমাদের এটা যখন আমরা নিচে নিয়ে আসি, এটা কালো অংশটুকু অ্যানিমেশন স্মুথলি হয়, সেটার মার্জিন এটা প্যাডিং যাই বলুন সাইজ। তো এখানে আমি শেপ চেঞ্জ করে দিলাম। এখানে আপনারা দেখবেন কোনটার সাইজ, কোনটা সেটিংসটা কোন কাজে লাগে, যখন আপনারা এটা করবেন বুঝতে পারবেন এবং আপনাদের মতো সুন্দর আকর্ষণীয় একটা বানিয়ে ফেলতে পারবেন। এবং এইরকম একটা স্ক্রল বার থাকলে আপনাদের ওয়েবসাইটকে দেখতেও আকর্ষণীয় লাগবে। যখন আপনারা স্ক্রল করে নিচে যাবেন, এই দেখুন সুন্দর স্মুথলি ভাবে এটা শো করছে। এই দেখুন, এই যে দেখুন। তো এখানে আমাদের কালো অংশটুকু আরেকটু বাড়িয়ে দিচ্ছি আমি, এখানে থ্রি দিয়ে দিলাম, ফোর দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে শেপ চেঞ্জ করে দেব। আপনারা আপনাদের মন মতো করে এটা করে নিতে পারবেন।
এভাবে আপনারা করলে আপনাদের দেখবেন ওয়েবসাইটটি সুন্দর দেখা যাবে। তো এই দেখুন হয়ে গেছে। এই দেখুন এখন এটা স্পষ্ট দেখা যাচ্ছে। এই দেখুন যখন আমরা নিচে আসি তখন এটা ফুল হয়ে যায় এবং উপরে গেলে এটা কমে যায়। এই দেখুন, তো এখন আমরা এই এনেবল অ্যাডমিন প্যানেলটা আনচেক করে দিচ্ছি। এখন আমাদের এখানে এটা প্রয়োজন নেই। তারপর এখানে আমরা সেভ চেঞ্জ করে দেব। হয়ে গেছে আমাদের এটা। এভাবে আপনারা খুব সহজেই ডিজাইন করে ফেলতে পারবেন আপনাদের ওয়েবসাইটের জন্য, এবং আপনারা অনেক আরও সুন্দর সুন্দর এরকম স্ক্রল বার প্লাগইন পেয়ে যাবেন এরকম স্ক্রল বার অ্যাড করার জন্য। তো এখন আমি আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। এই দেখুন এখানে শো হচ্ছে, এই দেখুন খুব স্মুথলিভাবে এটা শো হচ্ছে। এই দেখুন এভাবে চাইলে আপনারা অ্যাড করে দিতে পারবেন। এই দেখুন এখানে ক্লিক করে দিলে এটা দেখবেন একদম টপে নিয়ে আসবে। এই দেখুন চলে এসেছে টপে। এই দেখুন এটাকে আমি নিচে নিয়ে আসলে এটা খুব স্মুথলিভাবে শো হচ্ছে। তো এখন আমরা আমাদের এটা হরিজন্টালি প্যাডিং এটা কমিয়ে দেবো। এখানে আমি টোয়েন্টি দিয়ে দিলাম এবং এটাকে আমি সেভ চেঞ্জ করে দেব। আপনাদের আপনাদের মন মতো করে নিয়ে নিতে পারবেন, এটা আপনাদের পছন্দ মতো করতে পারবেন। তো এখন এখানে আমি রিলোড দিয়ে দিচ্ছি, দেখবেন এটা কমে গেছে হরিজন্টালি প্যাডিং। এই দেখুন চলে এসেছে। আর এই দেখুন এখানে প্যাডিংটা কমে গেছে, অনেকটাই কমে গেছে, টোয়েন্টি পিক্সেল গ্যাপ রয়েছে। তো এইভাবে আপনারা চাইলে এগুলো মার্জিন প্যাডিং কমিয়ে দিয়ে সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এবং আপনি চাইলে এখানে আপনার মন মতো একটা কাস্টম সিএস সিএসএস অ্যাড করেও আপনাদের ডিজাইন করতে পারবেন। কখনো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা কাস্টম সিএসএস অ্যাড করতে পারবেন, সেই অপশনটাও দেওয়া রয়েছে। তো এখানে আমি আবার রিলোড দিয়ে দিচ্ছি, দেখবেন চলে আসবে। এই দেখুন চলে এসেছে। এভাবে আপনারা সুন্দরভাবে অ্যাড করতে পারবেন। এই দেখুন আমি খুব সহজেই আমাদের এই স্ক্রল বারটা অ্যাড করে ফেললাম, ক্রিয়েট করে ফেললাম। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ওয়েবসাইটে এরকম সুন্দর একটা স্ক্রল বার অ্যাড করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলেই আমার পাশে থাকবেন, যেন আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি এবং আপনাদের আরও অনেক নতুন নতুন এবং আকর্ষণীয় কিছু বিষয় শেখাতে পারি।
তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।